অপরূপ এক সৌন্দর্যের জায়গা হলো কক্সবাজার। সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন যা আপনাকে প্রতিনিয়তই বিস্মিত করবে। বিশেষ করে আপনি যদি সেই কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে একটি 60 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য সিট বুক করেন এবং সেখানে বসে থেকে সেই গর্জনটা শুনেন, আপনার যে কক্সবাজারে এসেছেন এই ক্লান্তি যেটা, সেই গর্জনেই আপনার ক্লান্তি সব মুছে যাবে। আমরা গিয়েছিলাম কক্সবাজার। সেখানে গিয়ে খুবই সুন্দর একটা ভিউ আমরা উপলব্ধ করি। এগুলো ঢেউ, গর্জন আপনাকে সত্যি অনেক আনন্দ দেবে। একবার আপনি অনুভব করুন কেমন লাগবে। এরপর আমরা গোসল করে গাড়ি নিয়ে মাত্র 40 টাকা ভাড়া করে চলে যাই হিমছড়িতে। দেখুন, এই রাস্তাটা আমার কাছে বিশ্বের সব থেকে সুন্দর রাস্তা লেগেছে। আপনিও একবার দেখুন। ডান পাশে নীল পানিওয়ালা সমুদ্র সৈকত, কতই না সুন্দর লাগছে, একবার দেখুন একবার। এরপর আমরা চলে যাই হিমছড়ি। সেখানে পাহাড় আর পাহাড়, এক অজানা রাজ্যে হারিয়ে যাবেন এই কক্সবাজার আসলে। পাহাড় সমুদ্রের খেলাই আপনার সকল টেনশন, ক্লান্তি সব কিছু দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর সৌন্দর্য অনেক। এরপর আমরা বাসায় যেতে যেতে বা হোস্টেলে যেতে যেতে সূর্যোদয়টা দেখতে পাই। আমি তো ভেবেছিলাম যে সূর্যোদয় হয়তো দেখতেই পাবো না, তার আগেই সন্ধ্যা হয়ে রাত হয়ে যাবে, কিন্তু ভাগ্যটা ভালো ছিল বিধায় সূর্যোদয়টা দেখতে পারছি। এরপর পরের দিন সকালে আবার একটু গোসল করি। গোসল করে এরপর আমরা ট্রেন ধরে বাসার দিকে রওনা হই। পর্যটক এক্সপ্রেসে করে মাত্র 695 টাকায় ঢাকায় চলে আসি আমরা। এরপর আমরা কমলাপুরে পৌঁছে যাই কক্সবাজার থেকে। এরপর ট্রেন থেকে আমরা ট্রেন ধরে আমাদের বাসায় চলে আসি।
পেশাব করার জন্য কোনো জায়গায়।